কচু পাতা দেখেছো নিশ্চয়? ওপরটা সবুজ, কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। ঠিক তেমনি কিছু মানুষ আছে, দেখতে মানুষের মতো, কিন্তু ভেতরটা আবর্জনায় ভরা। উচ্চশিক্ষা আর সুশিক্ষা এক নয়। উচ্চশিক্ষা দেয় জ্ঞান, আর সুশিক্ষা দেয় মনুষ্যত্ব। অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছে গাছতলায়। এটাই স্বাভাবিক, কারণ এখন জুতো বিক্রি হয় কাঁচের ঘরে আর বই বিক্রি হয় ফুটপাতে। একটা ফ্যামিলিতে ফ্যামিলির পলিটিক্স থাকে, আর সেই পলিটিক্সে যে কোনো একজন সন্তানকে ফাঁসানো হয়, আর সেই সন্তানটিকে থাকে ফ্যামিলির সব চাইতে বেশি দায়িত্ব কাঁধে নেওয়া সন্তান, হোক সে মেয়ে কিংবা ছেলে। অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনো সুখী হতে পারে না। টাকা থাকলে ভুলও ক্ষমা হয় না, আর না থাকলে নীরবতাও অপরাধ। লবণ অতিরিক্ত হলে খাবার নষ্ট হয়ে যায়, আর টাকা অতিরিক্ত হলে মানুষ নষ্ট হয়। কিছু মানুষ কখনো ভেবেই দেখে না তাদের আচরণে অপর মানুষটা কতটা কষ্ট পেয়েছে। পৃথিবীর যতগুলো আঘাত আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত হলো কথার আঘাত। জীবন তখনই ভালো ছিল যখন গাছের পাতাকে টাকা বানিয়ে আমরা খেলা করতাম। মানুষ আপন সাজে কিন্তু আপন হয় না। বারবার শিক্ষা পাচ্ছি বলেও শিক্ষা হয় না। মানুষ যেদিন সত্যিকারের মানুষ হবে, সেই দিন সে অন্যের ভুল ধরার আগে নিজের ভুলটা ধরতে শিখবে। কিছু মানুষ সাপের চেয়েও বিষাক্ত হয়, কারণ সাপকে দূর থেকেও চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে পাশে থেকেও চেনা যায় না।